বলো, আমরা এখন বাড়ি যাব।
আমার বাড়ি যাবো।
চলো, আমরা এখন কোথায় যাব মা? আমরা এখন বাড়ি যাব। বাড়ি যা আমরা কি করব? আমরা কোথায় ঘুরতে আসছি? নদীর পার। আমরা নদীর পাড়ে, বলো। আমরা বাবা সহ
আর বাবা
ঘুরতে
ঘুরতে
আসছি।
আসছি।
আমি মেলাগুলো ছবি তুলছি।
আমি টুপি
হ্যাঁ, আম্মু একটা ভিডিও। এই যে আমরা এখন আমার আয়েশা সহকারে, আমার আম্মু সহকারে আমরা এখন ঘুরতে আসছি। আমাদের বাড়ির পাশে যে নদী আছে, ছোট্ট একটা নদী আমাদের, এই যে জাংলের পরেই এই যে ছোট্ট একটা খাল, এটা আমাদের নদীর পার।
নদী পার
আমরা বেড়াতে আসছি,
বেড়াচ্ছি।
আমরা অনেক মজা পাইছি,
আমি অনেক বড় আছি।
অনেক মজা। ঠিক, আমার বাবা
আমার বাবা
ভালো বাবা,
আমার ভালো বাবা।
আমি
আমি
আমার বলো, আমার আমার বাবাকে
আমার বাবাকে
একটা পাপ্পা দেব। একটা পাপ্পা দাও, আরেকটা দাও, এই গেলে একটা দাও, ঠিক আছে। পরে গেস, এই যে আমরা এখন নদীর পাড়ে আমার মেয়ে সহকারে টি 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 টি, এই কানে হাত দিছো কেন? কান খুলো, কান থেকে নোক নামা, মানুষ কি করবে? তো আম্মু দিয়ে করবে কান ধরছে কে? বলে আমরা নদীর পাড়ে আসছি।
আমি আমার নদী বসিয়েছি।
আচ্ছা বলো আম্মু, আমরা এখন বাড়ি
আম্মু আম্মা কান আম্মা করে
যাব। আম্মু বলো,
এটি তা পাতে না,
এই সাপ নাই গো, তুমি এত সাপ ভয় পাও কে?
ওটি তা পাতে না।
আরে না গো, সাপ নাই তো। সাপ থাকলে কি আর আমি তোমাকে এখানে নিয়ে আসি? আমি আমার তুমি একটা মেয়ে না।
ওটি যাচ্ছে না।
এখন সাপ নেই, আমরা বাড়ি যাবো এখন, কোনো সাপ নাই। শোনো,
ওটি বানি বেলায় ওটা।
কোনটা? হ্যাঁ বলো।
আমার নদী বই যাবো।
নদীর পাড়ে আসছি।
নদী বই আছে।
আম্মু, আম্মু তুমি আমাকে দেখো,
ডাক্তার
এই যে টাটা দাও, আম্মু একটা টাটা দাও, আম্মু পাপ্পা দাও, ঠিক আছে ওকে, একটা পাপ্পা দাও, আম্মুর একটা পাপ্পা দাও, টাটা দাও একটা। গাইস ওকে বলো, ওকে ওকে
ওকে।
ওকে।
নুন কাটো, নুন।
কি খাচ্ছ?
নুন।
নুন খাচ্ছ? আম্মু তোমার যদি আমি এখানে নামাই দিই তখন কি করবা? তুমি কি ভয় পাবা? তুমি এই যে, এই যে শোনো, তুমি কি খেয়েছো মা?
নুন।
আমার মেয়ে আমাকে স্যাপ খাওয়াই দিছে রে।
ইয়া নুন নুন।
নুন পাইছো কই তুমি? এটা বলো আমরা নুন খাইছি, বলো। তার একবার বাবার মুখে দাও আরেকবার। আমার মেয়েটা আমাকে স্যাপ খাওয়াই দিছে রে পাজি। বাবার কে স্যাপ খাওয়ায়। না মা, না মা, আর না, আর না, প্লিজ। তোমার আম্মুর একটু স্যাপ খাওয়াই দাও তো। কি রে, হাত মুছো তুলে দেখি দেখি, সরো সরো। এই যে, এই যে, এই তুলে তোমাকে ধরছে কোত্থেকে? তোমার আম্মুর একটু স্যাপ খাওয়া তো। খাও। এই ভিডিওর মধ্যে বলো যে আম্মু তুমি একটু স্যাপ খাও, হাতটা দেখাও যে আম্মু খাও, বলো আম্মু খাও, আম্মু খাও। আরে আমি খাবো না, তুমি তো আম্মু বলো খাও। শোনো,
এটা নুন নুন।
নুন। তুমি আর ছবি তুলবো না কেন? আমার মেয়েটা অনেক বাজি রে।
এটা কার বাড়ি?
হ্যাঁ, এটা কোনটা?
ওটা। ওটা বাড়ি।
কোনটা?
ওটা।
ওইটা? এইটা বাড়ি এখন হয় নাই তোর, গাছ গাছছে।
নুন, এটা নুন।
নুন খাবো না আর আমি। আমি বাবা হই না, আমি রাগ করবো। আর দিও না মা, আর দিও না, আর দিও না। ওটা কাই রে? ওটা কাই রে? ওটা কাই রে? হুম?
এই যে নদী, পিক্কি পিক্কি। তুমি তুমি এই যে আম পাতা জোড়া জোড়া কত দেখি, হাঙ্গা মাতার চিরুনি কত দেখি। তুই ক।
আমার দোলনি।
তোমার ধুলনিত কোবা।
আমার তো আরো আছে।
কি আছে?
দোলনি।
তোমার দোলনি আছে? তুমি কি দোলনির মধ্যে ঘোরো? হ্যাঁ।
ওই ইটি কেমন?
কোনটা?
এটা।
হ্যাঁ।
ওটা কেমন?
কোনটা?
এটা।
এটা কালাই গেছে এনে।
খালা কাটে।
হুম।
ওটি।
এটাও কালাই গেছে। তুমি আরো এখানে আসছিলা মা? হ্যাঁ, আরো আইছিলা? মিথ্যা কথা কও কেন তুমি? আমরা বাবা সহ এখানে একটা ছবি তুলবো দেখি, অনেক সুন্দর ছবি। রেখে দেই, টাটা দাও একটা আম্মুরে, পাপ্পা দাও। ওকে।